নৈহাটিতে মহিলা মোর্চা নেত্রীর বাড়িতে ভাঙচুর করার অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে। ঘটনাস্থলে প্রাক্তন সাংসদ।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
মঙ্গলবার ভোটের ফল প্রকাশের পর থেকে বিক্ষিপ্ত অশান্তির ঘটনা সামনে এসেছে ব্যারাকপুর শিল্পাঞ্চল জুড়ে। নৈহাটি পৌরসভার 24 নম্বর ওয়ার্ডের অন্তর্গত বলাইবাগ মণ্ডলপাড়া এলাকায় বিজেপি ব্যারাকপুর সাংগঠনিক জেলা মহিলা মোর্চার সাধারণ সম্পাদিকা অনিন্দিতা সরকারের বাড়িতে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে হামলা চালানো হয় বলে অভিযোগ। ভাঙচুর করা হয় তার বাড়ি, তার বাড়ির সদস্যদের ওপরেও অত্যাচার চালানো হয় বলে অভিযোগ। এমনকি গাড়ি ও অটো ভাঙচুর করা হয় বলেও অভিযোগ। বৃহস্পতিবার ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি খতিয়ে দেখেন ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের প্রাক্তন সাংসদ অর্জুন সিং। তিনি পরিবারের পাশে দাঁড়ানোর আশ্বাস দেন। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং ও মহিলা মোর্চার নেত্রী অনিন্দিতা সরকার বলেন,
টিপে মারা হচ্ছে, ঘর বাড়ি ভাঙচুর করেছে পার্টি কর্মী। ওই 1000 টাকার উপরে মানুষ, মহিলারা ভোট দিয়ে আজকে সনাতনী মহিলাদের উপরে যা অত্যাচার, বাঙালি হিন্দুরা আজ বাংলা থাকতে পারবে না, বাংলা পাকিস্তান হবে, এরকম হুমকি দিয়ে
যে প্রতিশ্রুতি দিয়েছিল ভোটের সময় যে গুন্ডারাজ খতম করবে, সেই
গুন্ডারাজই তো চালাচ্ছে, পার্থভৌমিক তো গুন্ডারাজই চালাচ্ছে। প্রতিশ্রুতি কি দেবে? প্রতিশ্রুতি
অসহায় পরিবারের পাশে আসলেন আপনি, দেখলেন কি বল, কি কি শুনলেন পরে
নিশ্চয়ই দাঁড়াবো, মৃত্যু অবধি তাদের পাশে আছি, যা হবে আছি আমরা।
কি কি ভাঙচুর করে দেখলেন, কি কি দেখলেন
আমরা শুধু একটাই কথা বলবো, সনাতনীরা এখনও বিবেক জাগুক, বুদ্ধি জাগুক।
সবাই?
আমি বিজেপির ব্যারাকপুর সাংগঠনিক জেলার মহিলা মোর্চার জিএস। আমি কাউন্টিংয়ে গেছিলাম, কাউন্টিং থেকে ফেরার পরে রাত্রিবেলা বসে যখন চা খাচ্ছি, 8টা বাজে, ঠিক গ্রিলে আমার এই সামনের বারান্দার গ্রিলটা তালা মারা ছিল, বাইরের গ্রিলটা তালা মারা হয়নি। 21-এ যেহেতু অনেক ভায়োলেন্স হয়েছে, আমার প্রচুর ঘরবাড়ি ভাঙচুর হয়েছে বলে আমি গ্রিলে তালা মেরে গেছিলাম।
হ্যাঁ, কালকে কি হয়েছে, কাল পরশু কি হয়েছে সেটা বলুন।
তারপরে এসে ওরা এসে আমাদের ঘর বাড়ি ভাঙচুর করলো, জানলা টালনা ভাঙচুর করলো, বাইরে আমার গাড়ি ছিল, অটোটা ছিল, অটো ভাঙচুর করেছে, ব্যাটারি চুরি করে নিয়ে গেছে, সিটগুলো নিয়ে গেছে। টিএমসি ছেলেরা এসেছিলো, 10-12 জন এসেছিলো, তার মধ্যে তিনজনের মুখ খোলা ছিল, তাদেরকে আমি চিনি, বাদবাকির মুখগুলো রুমাল দিয়ে বাঁধা ছিল, তাদেরকে বুঝতে পারিনি।
তাদেরকে চেনেন, তাদের নাম কি,
তাদের নাম একটা তো কানা মতন একটা ছেলে ছিল, ওর নাম ছোটন, ছোটন অধিকারী, একজনের নাম সায়ন, আর আরেকজনের নাম তো আমরা পুচু বলে চিনি, জানি না ওর ভালো নাম কি, আমি বলতে পারবো না।
কি বলে তারা এসে,
তারা এসে বলছে কাঞ্চনের বাড়ি কোনটা, ফসনে অনিন্দিতা, অনিন্দিতার বাড়ি কোনটা বললো। ফার্স্টে আমার শাশুড়ি ঘরে ভাঙচুর চালায়, তারপর শাশুড়ি যখন বেরায় তখন বলে এই বাড়ি না, এই বাড়ি না, এই বাড়ি বলে আমার বাড়ি ভাঙচুর চালানো শুরু করলো। আমার বরের আমার জানলা, যেহেতু ভেতরে গ্রিলটা বন্ধ ছিল, বাইরে থেকে জানলাগুলো সব ভাঙে, অটো ভাঙে, অটোর ব্যাটারি চুরি করে নিয়ে যায়, দুখানা সিট ছিল, অটোর যে সিট হয় সেগুলো নিয়ে গেছে, বাইকটা ভাঙচুর করে ফেলে দিয়ে গেছে, উল্টো করে এখনও পড়ে রয়েছে।
কি কি ভাঙচুর করে,
টব ছিল আমার গাছের অনেক টব ছিল, সেগুলো সব ফেলে দিয়েছে, ছুঁড়ে ছুঁড়ে মেরে দেখুন।
তো পুলিশ আসেনি?
পুলিশ এসেছিলো, ফাল্গুনিদিকে আমি ফোন করেছিলাম, অর্জুনদাকে ফোন করেছিলাম, আমি তাদেরকে শুনিয়েছি কীভাবে অকথ্য ভাষায় আমাদের গালাগালি করছিল, গিলে তালা ভাঙার অনেক চেষ্টা করেছে, অনেকক্ষণ ধরে করেছে, কিন্তু তালাটা ভাঙতে পারেনি।
এখন কি আজকে সাংসদ এসেছিলেন, প্রাক্তন সাংসদ?
হ্যাঁ, উনি এসে আশ্বাস দিয়ে গেলেন যে ক্ষতি যা হয়েছে উনি দেখবেন। আর দলটা আমরা করি, দলটা তো আমরা করবই, ভয় তো আমাদের বসিয়ে দিতে পারবে না। আর আতঙ্ক আশ্বাস দিয়েছেন উনি, ফাল্গুনি দিয়েও দিয়েছেন, অর্জুনদাও দিয়েছেন, পরিবারের আশ্বাস আমাদের কালকে ফাল্গুনি দিয়েও দেখা করে গেছেন।
আপনার নাম?
অপরদিকে সমস্ত অভিযোগ অস্বীকার করে নৈহাটি শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি সনৎ দে জানান,
ব্যাপার, প্রেম ঘটিত ব্যাপার। আমি বললাম তো যে কোনো কিছুর সাথে তৃণমূলের সম্পর্ক নেই, প্রণয় ঘটিত বিষয়। আপনারা ইনভেস্টিগেশন করুন, অর্জুন সিংরে বলুন, ওর তো অনেক নেটওয়ার্ক, বোম গুলি থেকে শুরু করে কাউন্টিংয়ের আগের দিন আমাদের দুটো পার্টি অফিসে বোম মেরেছে এই অর্জুন সিং। সেবেলায় অর্জুন সিং কোথায় ছিল? ধরুক অর্জুন সিং তার দলের কর্মী কার সাথে প্রেম করছে,
প্রণয় ঘটিত কেনই হবে?
একদম আপনারা ইনভেস্টিগেশন করুন। আমি তো নাম বলে দিলাম কার সাথে প্রেম করে, কটা অবধি অশান্তি হয়েছে, সব বলে দিলাম তো।
পুলিশ এসেছিল, পুলিশ
হ্যাঁ, 100 বার পুলিশ তো পশ্চিমবাংলা পুলিশ, এটা নরেন্দ্র মোদীর পুলিশ না, অর্জুন সিংয়ের পুলিশ না। কোথাও কোনো অভিযোগ করলে পুলিশ সাথে সাথে ব্যবস্থা নেবে।
পুলিশ ব্যবস্থা নিয়েছে এখন?
সে তো বলতে পারবো না, পুলিশ গেছিলো ওখানে, পুলিশের কাছে অভিযোগ করেছে, পুলিশ গেছে, ইনভেস্টিগেশন করছে।
আপনিও দেখেছিলেন?
আমি যখন বললো তৃণমূল মেরেছে, আমি সাথে সাথে তার বাড়ি গেছি, তার স্বামীর সাথে, তার শাশুড়ির সাথে, তার সাথে কথা বলেছি এবং আমি আমার নাম্বার দিয়েছি, কোনো সমস্যা হলে জানাতে বলেছি। কিন্তু সে যদি প্রেম করে বেড়ায়, কৃষ্ণলীলা করে বেড়ায়, তখন তো আমরা বাঁশি নিয়ে যাব না।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।